Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং আর শুভ সরস্বতী পুজো। সকালবেলা উঠে স্নান করে কাঁপতে কাঁপতে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আমাদের বাড়িতে যেহেতু সরস্বতী পুজো আছে, তাই সকাল সকাল আগে রান্নার জোগাড় করে রান্নাটা কমপ্লিট করে নেব। কেননা আমার হাজব্যান্ড তো পুজো করবে, আর ও প্রচণ্ড খুঁতখুঁতে, যতক্ষণ না পুজো হচ্ছে কমপ্লিট ও তো টুকিটাকিতে একটুকু ছাড়বেই না। তাই কখন পুজো শেষ হবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই জন্য আমি আগেই রান্নাটা করে নিচ্ছি, তারপর পুজোর জোগাড়টা করব। আর পুজোর জোগাড় কিছু আমার হাজব্যান্ডও করে নিয়েছে, আর আমার জন্য কিছু ফল ফল কাটা আর টুকিটাকি কিছুই বাকি আছে। এদিকে আমি শুধু ফুলকপি, বিনস আর কড়াইশুঁটি দিয়েই খিচুড়িটা তৈরি করব, একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি আর শীষ পালমের চচ্চড়ি করব। কিন্তু শীষ পালমটা যেহেতু দু তিন দিন আগে কেনা, তো একটু কেমন কেমন মতো হয়ে গিয়েছিলো, তো আমি আগের দিনই বাদ দিয়ে একটু রেখে দিয়েছিলাম, তার জন্য আমার একটু তাড়াতাড়ি হলো। আর এখানে দেখো খিচুড়িটা হয়ে গেছে, আর আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েই তাড়াতাড়ি রেডি হয়ে নেব, কারণ দেখলেই তো আমার হাজব্যান্ড পুজোতে বসে গেছে। আর এই যে আমি একদম রেডি হয়ে গেছি। আর তোমরা যদি আমার এই মেকআপ লুকটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এক দুদিনের মধ্যেই আমি এই মেকআপ লুকের শর্টস ভিডিওটা আপলোড করে দেবো। আর ফল কুটতে বসে আমাকে বারবার উঠতে হচ্ছিলো, একবার ধুতে একবার অন্যান্য কাজ করতে, মানে আমি তো শুধু ভুলেই যাই বারবার, আমার তো ভুলো মন। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড যেহেতু পুজোর ব্যাপারে খুব একটা অভিজ্ঞ নয়, ও খুব একটা পুজো তো করেই না, তার জন্য আমাদের অনেক দেরিও হয়ে যাচ্ছিলো, একেবারেই অভ্যেস না থাকলে যেটা হয়। আর সত্যি কথা বলতে ও শুধু বাড়ির পুজোটাই করে, আর অন্য কোনো জায়গায় ও পুজো করতে যায় না। ও একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। আর তোমরা যারা আমাদের ওই পিকনিকের ভিডিওটা দেখেছো তারা তো জানোই যে ও কোন অফিসে জব করে, ওখান থেকেই তো আমাদেরকে পিকনিকে নিয়ে গিয়েছিল। আর এত কিছুর মধ্যেও দেখো ও কিছুতেই আমাকে গোলাপ দিতে ভুললো না। ভ্যালেন্টাইন্স হিসাবে আমি একটা গোলাপও পেয়ে গেলাম। আর আগের দিনে তো খাওয়া দাওয়া করেই নিয়েছি, সেটা তো তোমাদের আগের শর্টসে দেখিয়েই দিয়েছি। আর এই গোলাপটা নিয়ে আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম, তাই প্রথমে তো আমার কানে লাগিয়ে রেখেছিলাম, কিন্তু হঠাৎ দেখি সেটা নিয়ে আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, তাই আমি কাঁটাগুলো ভেঙেই রাখলাম যদি বোবো হাত দেয় তার জন্য। আর দেখো ঘুরতে ফিরতে সেই বোবো তো হাত দিয়েই দিল।
আর লাস্টে একটা একটা করে সব পাপড়িগুলোকে ছিঁড়ে ফেলেছে জানো। সেটা দেখে তো আমি ভীষণ রেগে গিয়েছিলাম। লাস্টে আমার হাজব্যান্ড বলল, ছাড়ো, ও তো আমাদেরই গোলাপের থেকেও ও মূল্যবান, তাই একটা গোলাপের জন্য শুধু শুধু ওকে বকে কোনো লাভ নেই, আর এমনিতেও পরের দিনই গোলাপটা শুকিয়েই যাবে। আর তারপর ওর হাতে কাঁসরটা ধরিয়ে দিতেই ও ওটাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়লো আর টুং টুং করে বাজাচ্ছিল। আর এদিকে আমার হাজব্যান্ডের অবস্থা দেখো, পুরো সাজানোর পর ও আবার ওটাকে খুলে ওখানে আমসর দিচ্ছে, মানে আম পাতা দিতেও ভুলে গিয়েছিল। তার জন্য আমি একটু ডাবটাকে চাগিয়ে ধরলাম আর ও আমসরটাকে আবার সেট করে দিল। এবছর আমাদের হঠাৎ করেই সরস্বতী পুজোটা হলো, কোনো আগে থেকে ঠিক ছিল না, কারণ যেহেতু আমার মেয়ের এই তিন বছর হয়েছে, এবছর যদি হাতে খড়িটা না করাই তাহলে হতো না, তার জন্যই সরস্বতী পুজোটা আবার নতুন করে তোলা হলো। কারণ এবছর হাতে খড়িটা হলে তবে সামনের বছর জানুয়ারি থেকে স্কুলে ভর্তি করতে পারবো। আর যেহেতু আমরা দুজনে মিলেই সব করেছি, আদার্স কারোর হেল্প পাইনি, সেহেতু আমাদের পুজো করতে অনেকটা বেলাও হয়ে গিয়েছিল। আর আমার মেয়ের তো খুব খিদেও পেয়ে গেছিলো, কারণ ও পুরো উপোস ছিল হাতে খড়ি দেবে বলে। আর এখানে আমার হাত থেকে শাঁখটা নিয়ে মেয়ের কায়দা দেখো, ও নিজে বাজানোর চেষ্টা করছে।
তাড়াতাড়ি ডাকো, এটা নিভে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি।
আর কাঁসর ঘন্টা শাঁখ যখন তিনটে একসঙ্গে বাজে তখন তো তার সাউন্ডটাই আলাদা হয়, খুব ভালো লাগে। আর সেই তালে তালে আমার মেয়ের নাচটা কি তোমরা দেখলে? খুব আনন্দ হয়েছে ওর।
এটা কোথায় গেল?
আর তারপরে শুরু হলো হোমের জোগাড় যন্ত্র। আর এখানে আমি মা সরস্বতীর সামনে আমার হারমোনিয়ামও দিয়েছি, আর মেয়ের খেলনার গিটার ও সিনথেসাইজারটা দিয়েছি, ওটা কিন্তু খুব সুন্দর বাজে। আর আমাদের যে অরিজিনাল গিটারগুলো আছে ওগুলো তো আমাদের একতলার গানের ঘরে আছে, তাই ওগুলোকে আর নিয়ে আসতে পারিনি।
ডিম পাচ্ছে এর উপরে বসে। মা মুখ দেখবে না তো? হ্যাঁ।
আর আমার আজকের মেকআপ লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে হোমের আগুনটা উঠছে দেখো, খুব সুন্দর হয়েছিল হোমটা। আর যেহেতু বাড়ির লোক পুজো করছে তার জন্য তো আমরা সকলে মিলেই হোমের মধ্যে ঘি দিতে পেরেছি। আমার ইচ্ছা ছিল, তারপর সেটাও আমার পূরণ হয়ে গেল।
ধোয়া হবে না।
আর পুজোটাও হয়েছে অনেকক্ষণ টাইম নিয়ে, মানে চেষ্টা করা হয়েছে যতটা নিয়ম মেনে ভালো করে পুজোটা করা যায় আর কি। আমার হাজব্যান্ড প্রচণ্ড খুঁতখুঁতে বলে তো আমাদের বিয়েতেও অনেক টাইম লেগেছিলো, প্রায় ছ ঘন্টা ধরে আমাদের বিয়ে হয়েছিল। মানে বুঝতেই পারছো আমার কি অবস্থা হয়ে গিয়েছিল অত মেকআপ করার পর। তার ওপর আবার অত ভারী বেনারসি, তার সাথে আবার জুয়েলারি, তার ওপর আবার দুটো মোটা মোটা রজনীগন্ধা গোলাপ দিয়ে গোড়ে মালা। আমি তো মাঝখানে মালাগুলো খুলে রেখে দিয়েছিলাম বিয়ে করতে করতে, অতক্ষণ আর মালাটা পরে থাকতে পারিনি। আর আমার হাজব্যান্ড যেহেতু লম্বা, সেহেতু গোড়ে মালাগুলো তো অনেকটা লম্বা লম্বাই আনা হয়েছিল। আর আমি যেহেতু ওর থেকে অনেকটা শর্ট হাইটের, বিয়ের সময় আর একটু বেটেছিলাম, এখন আমি একটু বয়সের সাথে সাথে লম্বা হয়ে গেছি, তখন একটু বয়সটাও কম ছিল তো, সেহেতু গোড়ে মালাগুলো তো আমার হাঁটু অবধি ঝুলে যাচ্ছিল। যদি আমার চ্যানেলে কোনোদিনও পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তখন আমি বিয়ের ভিডিওটা আপলোড করব, তোমরা দেখতেই পাবে।
আর বিয়েটা আমাদের এমনি নর্মালভাবেই হয়েছে, মানে এমনি অনুষ্ঠান করে যেমনভাবে হয় ওভাবে হয়েছে। এখন যেমন মেহেন্দি, প্রি ওয়েডিং এসব হয়, আমার সময় সেসব ছিল না, অথবা ছিল হয়তো কম, আমরা জানতাম না। তাই আমাদের এঙ্গেজমেন্ট, মেহেন্দি, সঙ্গীত কিংবা প্রি ওয়েডিং এসব কিছু হয়নি, পুরো ডাইরেক্ট একদম বিয়ে হয়ে গেছে।
দইটা দিয়ে বসিয়ে দিলি নাকি?
আর এখানে আমার মেয়ের তো খিদে
কষ্ট হচ্ছে গো, খিদে পাচ্ছে।
একটু দইটা দিয়ে দে না।
পেয়েছে বলে ও কেঁদেই ফেললো।
আহারে,
আমার তো রান্না হয়ে বসে রয়েছে,
ওকে একটু দই দিয়ে দে, দিয়ে বাটিতে করে বসিয়ে দে। এবার দরজা খুলে দে। এ কি রে,
তো খাই নে, বেলা বাসা একটার কাছে বাজতে গেল তো খিদে পাবে।
দে না, একটু সমস্যা আমার শিশু মুখে বড় করে দই দে না।
এক্ষুনি পুষ্পাঞ্জলি হয় মা, তোমার এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
এক্ষুনি এক্ষুনি করে তো সাড়ে বারোটা বেজে গেছে না।
এত জোগাড় একা করছি
আহা বাচ্চা যে, ও খেলে ওর দোষ নেই।
না, ওর হাতে করি হবে যে।
ও
ওকে শুধু আমি ওই বিস্কুটটা খাইয়ে দিই।
আহারে, আ মানিক রে, আহা, আয় মা, আয় আয় আমার কোলে আসবি, আয় না, আয় না, আয় না মা।
এত আবার ঘি রাখি, ওটা ঢেলে দিয়ে দেয়।
বিস্কুট দাও, বিস্কুট দাও, অসুবিধা নেই।
চলো চলো, বিকু আর দুটো বিকু খাই।
আহারে, তাই তো ঠান্ডাতে বলছে। এ কোনা খা, ও তা বিস্কুটটা খেয়ে কোনা দেবে, খালি পেটে কোনা নয়।
বলার পায় না আর।
আগে একটা বিস্কুট দিয়ে দে, তারপর কোনা খাবে। হ্যাঁ, আর কোথা কোনা কোথা?
এখানে রয়েছে, ও খাবে, খাবে, একটা খাবে, এটা ঠাকুরের নয়, এটা আলাদা।
ও তা দে না, তাতে দোষ নেই, বাচ্চা শিশু নারায়ণ যে, ও তো হ্যাঁ, খা।
আর দুটোই খেয়ে নে।
আর খালি পেটে নয়, একটা বিস্কুট দে আগে।
না, দুটো বিস্কুট একটু আগে খেয়ে নে।
ও খেয়েছো মা, খেয়েছো? আর তুমি বাবা তা আমার বোঝো গো, বাবা তা বোঝো গো বাবা, এ আছে তো
আর তোমরা তো দেখলেই ওর খিদে পেয়েছে বলে কত কষ্টই না হলো, কিন্তু কী আর করা যাবে, পুষ্পাঞ্জলি দেবে আর হাতে খড়ি হবে বলে আমি তো সেভাবে খাওয়াতেও পারিনি, শুধু দুটো বিস্কুট খেয়েছিল।
বাবা সোনামা দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানিঙ্গ এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
এটা কেটে দেবো,
দিয়ে দাও ফুলটা।
এখানে কেটে দেবো।
হাতটা ধরো, আমার হাতটা ধরো,
কোলে বসাও ওকে, কোলে বসাও, বসিয়ে
ওরা মুঠো করে ধরে না, দুটো আঙুল দিয়ে ধরো।
ওকে কোলে বসাও, কোলে বসিয়েই তো করায় বরাবর দেখি।
ওম বলো সরস্বতী
আর এখানে হচ্ছে ওর বাবার কাছে হাতে খড়ি। আর এটা দেখে তো একেবারে আমার মেয়ে অবাক হয়ে দেখছে, কিছুই তো বোঝে না। আর প্রথমে ঠাকুরের নাম লিখে এবার লেখা হচ্ছে অ আ।
আ এই হর্ষই, এখানে দেখো দীর্ঘই, হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ও।
আর এতক্ষণে আমার মেয়ের হাতে করে দেওয়া সম্পূর্ণ হলো, আর আমাদের পুজোটাও পুরো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের দরজার সামনেটা কিভাবে সাজানো হয়েছে।
এই যে খিচুড়ি তো হয়েছে অনেক, চচ্চড়িও হয়ে গেছে, শুধু এই কুলগুলোই চাটনি করা বাকি আছে। চলো তাড়াতাড়ি কুলগুলো চাটনি করে নিই। কেন পেট ডাবু হয়ে গেল?
আর এখানে আমার ড্রেস চেঞ্জও হয়ে গেছে আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চলো খেতে দিয়ে দিই।
এই যে, আর বেগুনি টেগুনি কিছু করতে পারিনি আজকে আমি পুজোর অত জোগাড় করতে গিয়ে। খিচুড়ি, চচ্চড়ি আর চাটনি করেছি। কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো।
ভালো, খুব ভালো।
হুম,
আমাকে চচ্চড়ি দেয়নি, শুধু খিচুড়ি দিয়ে বসিয়ে দিয়েছে।
আরে তুলে নাও না, এই তো রয়েছে তো।
শুধু খিচুড়ি খেতে কি ভালো লাগে নাকি? হ্যাঁ, এতক্ষণে কমপ্লিট হলো, তাও ভাজা নেই, কি করবো, এই খেতে হবে।
ভাজা নেই মানে? এতক্ষণ পুজোতে আমি সব করে দিলাম, অত জোগাড়, এত কিছু।
আর যে পুজো করলো তার কিছু নয়।
যাই হোক, রান্না করে তুমি তো রান্নাটা করোনি, তুমি শুধু পুজো করেছো। এত কিছু কত রকম কোটাকুটি।
আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, তারপর বাসন কোসন মেজে একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর এটা হচ্ছে একেবারে ঘুম থেকে উঠে ফাইনাল লুক। চলো এক সেকেন্ডের মধ্যেই রেডি হয়ে নেওয়া যাক। এই দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি আবার সকালের মতো। আবার যাচ্ছি এবেলার পুজোর জোগাড় করতে।
আর এরপরে সকলে মিলে আমরা একটু একটু করে প্রসাদ খেয়ে নিলাম। আর তারপরে একটু ভিডিও শ্যুট করছিলাম, মানে রিলস তৈরি করছিলাম আর কি। আর তারপরে আবার ড্রেস চেঞ্জ করে একটু ভিডিও শ্যুট করছিলাম। আর এই ড্রেসটা চেঞ্জ করেছি কারণ আমরা আজকে একটু বেরোবো, সরস্বতী ঠাকুর দেখতে যাব, আর কালকের পুজোর জন্য একটু দই মিষ্টি কিনে আনবো। আর এই ঠাকুরটা যে দেখছো এটা আমাদের ছাদে হয়েছে, আমাদের অ্যাপার্টমেন্টের ঠাকুর, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরাও একটু ছাদে গিয়ে ঠাকুরটাকে দেখে এলাম, যেহেতু অ্যাপার্টমেন্টের যেতে তো হবেই একবার। আর ওখান থেকে নেমে এসে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে যেহেতু ফুচকা দেখলাম, তো ভ্যালেন্টাইন্স উপলক্ষে আমরা একটু ফুচকাই খেয়ে নিলাম, কারণ এটাই নিরামিষ, আর অন্য কিছু তো নিরামিষ হয়ই না। আর সত্যি কথা বলতে বাড়িতে যেহেতু এক হাঁড়ি খিচুড়ি বসানো রয়েছে, আর ইচ্ছা করে না যে বাইরে থেকে কিছু কিনে খাই। আর তার পাশেই এই ঠাকুরটা হয়েছিল, সেটাও দেখে নিলাম। তারপর চলে এলাম এই বড় পুজোটা দেখতে, কত সুন্দর হয়েছে একবার দেখো। আর আমার এবেলার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই লুকটার কিন্তু ভিডিও আমার আর করা হয়নি, তোমরা যদি চাও তো আমি এই লুকটা ক্রিয়েট করে আবার পরে আপলোড করে দেবো শর্টসের মধ্যে। তারপরে একটু দই মিষ্টি কিনে নিয়ে গুটি গুটি পায়ে বাড়ির পথে রওনা হয়ে গেলাম। আর আস্তে আস্তে যে কটা ঠাকুর চোখে পড়ে সেগুলোকেও দেখে নিলাম, খুবই ভালো লাগছিল। আর এটা তো আমাদের পাড়ার ঠাকুর।
তারপরে ওই ঠাকুর দেখে সোজা চলে গেলাম আমার হাজব্যান্ডের স্কুলে, আর সেখানেই ঠাকুরটা দেখে নিলাম। আর যেহেতু আমরা প্রায় রাত্রির সাড়ে নটা দশটায় গেছি, সেহেতু স্কুল তো পুরো ফাঁকাই ছিল। আর এটা দেখে বাড়ি চলে এলাম।
বাড়ি চলে এসেছি, আর এত গরম লেগেছে দেখো, পাখা জ্বালিয়ে দিয়েছি গরমের চোটে।
আর তারপরে সকালে করে রাখা খাবার দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করে নেব।
শুধু খাচ্ছ কেন? তরকারি ফরকারি দেয়নি তোমায়? দেয় না?
না দিলে আর কি করবো,
তারপরে মাও কিছু খাবার দিয়েছিল, সব মিলিয়ে কত খাবার দেখো, তাও আমার হাজব্যান্ড শুধু খাচ্ছে।
হ্যাঁ, এটা খাও, এটা আমি খেয়ে নেবো।
মানে চিন্তা করতে পারো, আমাকে ফাঁসিয়ে দেবে দেখছি।
এটা খাও, খাও,
কোনটা খাবো আমি?
এটা খাও,
আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং এতক্ষণ ভিডিওটা যারা দেখলে তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
টাটা করে দাও।
বাঁহাতেই টাটা করছি, খেতে বসে গেছি তো।
সকলকে জানাই টাটা এবং গুড নাইট।